আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয় আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আপনাদের কিছু প্রশ্নের উত্তর ও আপনাদের সাথে পরামর্শ। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, সেসব প্রশ্নের আমি মাঝে মাঝে উত্তর দিয়ে থাকি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে, ইনশাআল্লাহ সে সমস্ত প্রশ্নের উত্তর দেব। অনেকে আমাকে প্রশ্ন করছেন, হযরত আপনি কি হিজামা দিতে জানেন কিনা? জনাব, আমি হিজামা দিতে জানি না। আজ থেকে 10 থেকে 15 বছর আগে হিজামা একজন শায়েখ বাংলাদেশে যখন হিজামা ট্রেনিং শুরু করছেন, তখন আমি হিজামা দেওয়া নিয়ে একটি সমস্যা হয়েছিল, এই কারণে আমি হিজামাটা দেওয়া হয়নি। 1 নম্বর প্রশ্ন। যদি ভালো কোনো দক্ষ কোনো এই হিজামা ট্রেনার থাকে, ইনশাল্লাহ আমি দিব, একটা চিন্তা আছে। আর আমি আসলে চোখে তো একটু কম দেখি, এই জন্য হিজামার দেখাটা আমাদের একটু ক্রিটিক্যাল ব্যাপার। আবার আরেক ভাই প্রশ্ন করছে, আপনার ছাত্ররা কি জন্য আপনার ইউটিউব ফেসবুকের নিচে কমেন্ট করে না? একটি ঘটনা বলবো, এটা ঘটনাটা কোনো কোরআন এবং হাদিসের না, এটা পূর্বের থেকে আমরা শুনে আসছি। এক ভদ্রলোক ওস্তাদকে দেখে তাকে সম্মান করার ভয়ে পেশাব করতে বসে, পেশাবের ভাব নিয়ে বসছে, বসার তখন বল্লায় কামড়াইছে, কামড় দিচ্ছে, ওস্তাদের সামনে চলে আসছে। আর বাবা তোমার কি হয়েছে? কয় বল্লায় কামড়াইছে। তো ওস্তাদ তো বুঝতে পারছে, ওস্তাদ ঝাড়ে দিতেছে এইটা বইলা, ওস্তাদ সোটা সার্গি মোটা, বল্লায় কামড় করছে গোটা গোটা। এই কথা বলছে তো ওই তো উচ্চশিক্ষিত ছাত্র তো বুঝতে পারছে। তেমনি ভাবে আমি তো ছোট, আমি তো অযোগ্য, অদক্ষ, এই জন্য আমার ছাত্ররা খুব উচ্চমানের পর্যায়ের লোক, কেউ হাফেজ, কেউ মাওলানা, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ মুফাসসির, তাদের খুব নাম ডাক আছে, খুব সুনাম আছে। তারা আমার মতন এই অধমের ইউটিউব ফেসবুকের নিচে কমেন্ট লাগলে তাদের মান যেতে ব্যাপার স্যাপার আছে না, তো নিম্নমানের লোকের কাছে কোর্স করছে দেখে মানুষ বলবে না। এই জন্য ওনারা আমার ইউটিউব ফেসবুকের নিচে কমেন্ট করে না। আমি আমার ওস্তাদের যথাসম্মান মূল্যায়ন দিতে পারি নাই, আমি আমার ওস্তাদের যথাসম্ভব মূল্যায়ন আমি দেই নাই, এই কারণে সম্ভবত আমার ছাত্ররা আমার ইউটিউব ফেসবুকের নিচে কমেন্ট করে না। আর একটি কমেন্টের উত্তর, অনেকে বলছেন হযরত আপনি কি জন্য কন্টিনিউ ভিডিও দেন না?
ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। আমার বই সম্পর্কে একটা ভিডিও তৈরি করতে চাইছি, কেউ 1 মিনিটের ভিডিও তৈরি করতে 1300 টাকা চাইছে, কেউ 1 মিনিটের ভিডিও তৈরি করতে 3000 টাকা চাইছে, কেউ 1 মিনিটের ভিডিও তৈরি করতে 5000 টাকা চাইছে, কেউ একটা ভিডিও তৈরি করতে 7000 টাকা পর্যন্ত চাইছে। তাহলে একটা ভিডিও তৈরি করতে কত কষ্ট চান? আমরা যদি কথা বলি, এটা এডিট করতে, এডিটের জন্য এত টাকা চাইছে। তো এই জন্য আমার ভিডিও মানে অত্যন্ত কষ্ট হয়, এই জন্য আমি সবসময় ভিডিও দিতে পারি না। আবার অনেকে বলছেন, হজরত আপনি রুগীর ট্রিটমেন্টের ভিডিও দেন না কেন? আমার এলাকার মানুষে কোরআন সুন্নাহ ট্রিটমেন্টের উপরে কোনো সাক্ষাৎকার দিতে চায় না, এটা আমার দুর্ভাগ্য। অনেকে আবার প্রশ্ন করছেন, হজরত লেবু দিয়ে যে হাজিরাটা দেখছেন এটা আমরা শিখতে চাই, যদি আমাদেরকে শেখান। ওনাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনি ভিডিও যে লেবুর যে হাজিরাটা এটা বারবার দেখেন, দেখলে বুঝতে পারবেন। আমি বলছি হাজিরাটা আমি করি না, এটা তান্ত্রিকরা রোগীদেরকে ধোকা দেওয়ার জন্য এবং আকর্ষণীয় করার জন্য কাজটা করে। এটা আপনাদের শেখা সঠিক হবে না এবং আমিও আপনাদেরকে শেখানো সঠিক হবে না। আপনাদের সাথে পরামর্শ যে আমি তো অসুস্থতার কারণে চোখও কম দেখি, এই কারণে আমি ভিডিও বানাতে কষ্ট হয়। সবসময় আপনারা চান আমার ভিডিও, আমি সবসময় ভিডিও দিতে পারিনি বাবা, আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের কাছে আমার আকুল আবেদন, সপ্তাহে একটি করে আমি ভিডিও দিব, সেটা কোন দিন দিলে ভালো হয়, কী বারে দিলে ভালো হয়, কয়টার সময় দিলে ভালো হয়, মেহেরবানি করে এই বিষয়টা আপনারা সবাই ভিডিওর নিচে কমেন্টে আমাকে জানাবেন। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করতেছি, আমি আপনাদের কল্যাণ কামনা করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতে ধরে আপনাদেরকে এবং আমাকে সমস্ত প্রকার গুনাহ থেকে হেফাজত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।